আসসালামু আলাইকুম, Hridoy Agency Tech পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনারা matemet অ্যাপে হোস্টিং নিয়ে লাইভ স্ট্রিমিং করে কাজ করবেন, এ টু জেড প্রসেস। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কোনো কিছু বুঝতে পারবেন না আর কাজও ঠিকভাবে করতে পারবেন না। আর আপনারা যারা matemet অ্যাপে হোস্টিং বা এজেন্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন, দক্ষ এজেন্সি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি অফিসিয়াল এজেন্সি ও হোস্টিং দিয়ে থাকি। আর যারা নিজেরাই অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, তো নিচে ডিসক্রিপশন বক্সে এজেন্সি ও হোস্টিং লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অ্যাকাউন্ট করে নিতে পারেন। আর না হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর আপনারা যারা ডায়মন্ড বা ডলার উইথড্র দিতে যাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কাউকে পাচ্ছেন না, তো আমার সাথে যোগাযোগ করবেন। আমি অল্প দামে ডায়মন্ড সেল করে থাকি আর ভালো দামে ডলার উইথড্র নিয়ে থাকি। কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো এখন আমরা matemet অ্যাপে চলে যাব। স্ক্রিনে দেখেন এই যে অনেকেই লাইভ স্ট্রিমিং করতেছে, তো আপনারাও এদের মতো লাইভ স্ট্রিমিং করে প্রতিদিন দুই তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। এইখানে লাইভ স্ট্রিমিংটা কিন্তু চাইলে আপনি আপনার নিজের মতো করে করতে পারেন। তবে আপনি যদি প্রতিদিন ভালো টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই লাইভ স্ট্রিমিংটা ভালো করতে হবে। আপনাকে এরকম পর্যাপ্ত আলোর মধ্যে লাইভ স্ট্রিমিংটা করতে হবে, কারণ আপনাদের ফেস যেন ক্লিয়ারভাবে দেখা যায়, ঝাপসা বা অন্ধকার যেন দেখা না যায়, আপনার লাইভ স্ট্রিমিংটা যেন এরকম সুন্দর দেখা যায়। আর আপনি চাইলে এখানে মাস্কও ব্যবহার করে করতে পারেন। আর আপনি লাইভ স্ট্রিমিং করতে গেলে অবশ্যই চেষ্টা করবেন ফোনটা স্ট্যান্ডে রেখে কাজ করার, না হলে আপনার লাইভ স্ট্রিমিংটা অনেক খারাপ দেখাবে। আর লাইভ স্ট্রিমিং করার সময় অবশ্যই আপনি ইয়ারফোন ব্যবহার করবেন, তাহলে আপনার ভয়েস ক্লিয়ার শুনতে পারবে। লাইভ স্ট্রিমিং করার সময় যে অডিয়েন্স আসবে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, হাই হ্যালো বলতে হবে, তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, তাদেরকে কলে রাখতে হবে, তাহলে ভালো ইনকাম করতে পারবেন। আর matemet অ্যাপে লাইভে যাওয়া একদম সহজ। নিচে দেখেন এই যে প্লাস আইকন, তো আপনারা কি করবেন, এই প্লাস আইকনে ক্লিক দিবেন। প্লাস আইকনে ক্লিক দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন এই যে এখানে লাইভ লেখা আছে, তো আপনারা এইখানে চাপ দিলে আপনাদেরকে লাইভে নিয়ে যাবে। আর আপনারা এখানে অবশ্যই এই ভুল কাজটা করবেন না, আপনারা কখনো পার্টিতে যাবেন না, কারণ পার্টিতে অনেক স্ক্যামার থাকে যারা আপনার ডলার আইডি হ্যাক করে নিতে পারবে। তো এই জন্য আপনারা পার্টিতে যাবেন না। এখানে আপনাদেরকে অনেকভাবে টাকার লোভ দেখাবে, আপনারা পার্টিতে যাবেনই না একবারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আপনারা যারা matemet অ্যাপসে হোস্টিং বা এজেন্সি নিয়ে কাজ করতে যাচ্ছেন, তো আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি অফিসিয়াল এজেন্সি ও হোস্টিং দিয়ে থাকি। আর matemet app সম্পর্কে যদি কারো কিছু জানার থাকে তো তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি সব কিছু বুঝাই দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবার আগে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।